নমস্কার, আপনাদের সামনে এর আগেও আমি এসেছিলাম, Sodepur Waves of Life Charitable Society secretary আমি। আজকে আমাদের দমদমে RPF অফিসের পাশেই আমাদের আজকে এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। এই আইটেমগুলো করা হয়েছে সেটা হচ্ছে ভাত, ডাল, ঠিক আছে, রুই মাছ এবং চাটনি, পাঁপড়, ঠিক আছে, তরকারি আছে, আলু পটলের তরকারিও রয়েছে। তো আমরা প্রত্যেক সপ্তাহে আপনাদের ডোনেশনসের মাধ্যমে এবং আপনাদের হেল্পের মাধ্যমে এই প্রোগ্রামগুলো সাকসেসফুল করে গিয়ে থাকতে পারি। তারা চলে আসুন, এদিকে দেখতে পাবেন সবাই অলরেডি খাচ্ছে ওরা, ঠিক আছে, সবারই খাবার খুব ভালো লেগেছে। আমরা রিভিউ নিয়েছি এবং আমরা যেটা প্রোভাইড করি সেটা সবসময় কোয়ালিটি ফুড প্রোভাইড করি। আমরা চেষ্টা করি যে কোয়ালিটিটা, যেই খাবারটা আমরা বাড়িতে খাই সেই খাবারটা যাতে আমরা সবাইকে খাওয়াতে পারি, সেই জন্যই আমরা সবসময় কোয়ালিটিটাকে মেনটেন করি। ধন্যবাদ, আপনাদের সহযোগিতার মাধ্যমে এগুলো পসিবল। ইন ফিউচার আবার আপনাদের সাথে পরের সপ্তাহে দেখা হবে। আমরা আরও ভিডিওস আপলোড করতে থাকবো। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় আপনারা দেখতে পেয়ে যাবেন, জানতে পেরে যাবেন। যদি পারেন আমাদেরকে সাপোর্ট করবেন। Sodepur Waves of Life Charitable Society. ধন্যবাদ। খাবারের টেস্ট কেমন আছে? দারুণ, দারুণ খাবার টেস্ট হয়েছে। মাছটা
শান্তিতে লোকে খাচ্ছে।